সকাল সকাল আজকে হোসেন আলী কাকার সবজি খেতে আসছিলাম গোপালপুর ঘাট, এটাকে আপনার বালুর মাঠ বলে, যেখানে এই জায়গাটা তিনি লিজ নিয়ে এখানে বিভিন্ন ধরনের সবজি ক্ষেত করেছেন। ডাটা রয়েছে, ঢেঁড়স, আপনার পুঁইশাক, ধুন্দুল, পাশাপাশি দেখা গেছে যেখানে লাউ এবং বাদাম ক্ষেতও করেছেন তিনি। তিনি অনেক পরিশ্রমী মানুষ, দীর্ঘদিন বিদেশে ছিলেন, সেখানেও 13 বছর প্রায় সবজি ক্ষেত করেছেন। এটা হচ্ছে পুঁইশাকের ক্ষেত, আমাদের হোসেন আলী কাকার করা। তিনি অনেক পরিশ্রমী একজন মানুষ। এখানে কৃত্রিম সারের ব্যবহার নেই। আপনার যেটা বলছে যে চা পাতা, গোবর, চা পাতি বলতে যেই পাতিটা ফেলে দেয় চা খাওয়ার পরে, সে পাতি দিয়েই মূলত সার তৈরি করে এবং ওই পাতি দেওয়ার পরে সেই পাতিতে যে সার হয় পচিয়ে, সরাসরি ক্ষেত থেকে তার কাছ থেকে পুঁইশাক নেওয়ার চেষ্টা করতেছি। তার হাতের একটা মাপ আছে।
আমার 30টা মুঠা ওই কাটার টান, ওটা শেষ করলে
হ্যাঁ, ওটা শেষ না হওয়া পর্যন্ত কাছে চলবেই।
হ্যাঁ, 30টা কম নেই।
30 পিসে এক আটি করে হ্যাঁ,
আমি মাপতে দেখছি তো, মাপার পরে ওই মাপে বান্ধি 30 টাকা করে আটি,
ওই হিসেবেই।
হ্যাঁ।
নতুন নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।